আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
স্কুলের বাচ্চাগো কথা শোনো।
তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের সা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
বাচ্চারা, এবার একটা গল্প পড়ে শোনাই। অনেক অনেক দিন আগে ছিল এক রাজা আর রানী। তারা ছিল খুব সুখী, কিন্তু হলে কি হবে, মনে তাদের দুঃখ ছিল। তাদের দুটি ছেলে ছিল, কিন্তু কোনো মেয়ে ছিল না। এক রাতে হলো কি, ভীষণ তুফান শুরু হলো। একটা ছোট্ট মেয়ে হঠাৎ এসে রাজবাড়ির দরজায় ডাকাডাকি শুরু করলো, ভেতরে ঢুকতে দাও। বলো তো মেয়েটা কি বলছিল?
দেখ দেখ, একটা টিয়া পাখি।
মিঠু, তুমি পড়াশোনা করতে চাও? আমি তোমার শিখামু। আচ্ছা কত মিঠু, আমার নাম মিঠু।
আমার নাম মিঠু।
সাবাস।
মিঠু, মিঠু, আমার নাম মিঠু, আমার নাম মিঠু।
কাল রাইতে চোরটা আমার ছাগল লইয়া গেছে। হুম, আচ্ছা আমি এখন যাই, তুমি কিন্তু চোখ কান খোলা রাখবা, চোরটারে ধরতে হইব।
তা করু মাতব্বর সাহেব, সালাম আলাইকুম। তা মিনা এতক্ষণ লাগলো কেন?
মিঠুরে কথা কওয়া শিখাইতেছিলাম।
মিনা, সময় নষ্ট কইরো না।
মা শোনো, আমার নাম মিঠু।
আমার নাম মিঠু। বাহ
বাহ,
কি মজা,
রাজু, স্কুলে কি শিখলা বাবা?
অনেক কিছু। আমি এখন আমার নাম লিখতে পারি।
খুব ভালো কথা, তুমি কিন্তু স্কুলে মন দিয়া পড়াশোনা করবা।
বাবা, আমিও স্কুলে পড়তে চাই,
না মিনা, তুমি ঘরে থাকবা তোমার মার লগে।
আমার লাগে যেতে পারে,
মাইয়া গো স্কুলে যাওয়ার দরকার নাই।
কিন্তু আমি পড়াশোনা শিখতে চাই বাবা।
<laughs>
তোমার শিখনের দরকার রান্না বান্না আর ঘর বাড়ির কাম।
আমি পড়ালেখা শিখতে চাই মা।
কেন মিনা, এসবে কি দরকার? অহন একটু পানি লইয়া আসো তো।
মিনা, তুমি স্কুলে আইলে বালা হইতো।
তুমি যাও রাজু। মিঠু, তুমি স্কুলে যাও তো। হ্যাঁ, তুমি স্কুলে যাও, আর আপা কি শিখায় যাই না হ, তখন তুমিই আমারে শিখাইতে পারবা। টিয়া পাখিরা কি পড়তে শুনতে চায় না?
পড়তে শুনতে চায় না।
লক্ষ্মী মিঠু, যাও।
এখন আমরা দুইয়ের নামটা পড়ব।
দুই একে
দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। দুই একে
দুই,
দুই দুগুণা তিন দুগুণা
চার,
ছয়।
আরে এইটা আমাগো টিয়া।
আমার নাম মিঠু।
খুব ভালো কথা মিঠু।
মিঠু, তুমি কি শিখলা?
দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়।
আমি পারি কিনা দেখি তো। দুই একে
দুই,
দুই দুগুণে
চার,
চার, তিন দুগুণে ছয়। দুই একে দুই, দুই দুগুণে
চার,
তিন দুগুণে ছয়। মিঠু, আমি শিখা ফেলাইছি। দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। হুম, ঠিক তো। তিন দুগুণা ছয়। ছয়। আরেকবার দেখি তো। তিন দুগুণা, আরে।
আরেকটা মুরগি গেল কই? এই এই চোর চোর!
কি ব্যাপার মিনা?
একটা চোর আমাকে মুরগি লয়ে গেছে।
চোর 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 চোর!
ধর।
চোর চোর, ধর ধর, আরে চোর চোর, ধর ধর ধর।
হ্যাঁ, আরে এটা সেই চোরটা। থামাও থামাও চোরটারে, থামাও থামাও চোরটারে। মিনা, আইজ তোমার লইগা এই চোরটারে ধরতে পারলাম।
মুরগি লইতে চোরটারে দেখছিলা?
না, দেখি নাই।
তাইলে অত তাড়াতাড়ি বুঝলা কি কইরা?
আমি একটু অঙ্ক করছিলাম।
তুমি কি করছিলা কইলা?
আমি আমাকে মুরগিগুলা গুনছিলাম।
বা বাবা, তুমি মিয়া মেয়েটারে স্কুলে দিয়া বুদ্ধিমানের মতো কাজ করছো।
জি মানে?
হ্যাঁ, মাইয়াগো পড়ানো খুব ভালো কথা। আমার মাইয়াটা রহনাটা মুরগি খামার আছে, ও আর আমার ছেলেটা আমারে টাহা দেয়।
আচ্ছা,
আমিও স্কুলে গেছি, কত কিছু শিখছি, বাচ্চারার ভালো যত্ন নিতে পারি।
সা
আমার মাইয়াটা ফাইভ পর্যন্ত পড়ছে, অহনে আমাগো সিডি লিখতে পারে।
হুম, সব মাইয়া গো প্রাইমারি স্কুলে যাওন উচিত, আর ওইখানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়া উচিত।
হ, ঠিক কথা। হুম, মিনা, তুমি কাইল থাইকা স্কুলে যাইবা।
হাসা কইছো?
হাসা কইছি মা।
হ, আমিও তাই কই। তাইলে তুমি আমারে লিখতে পড়তে শেখাইতে পারবা।
আর তুমি আমারে রান্না করা শিখাইবা। কি মজা, আমরা একলগে স্কুলে যাবো।
মিনা, তোমারে গুনতে শেখাইলো কে?
এক বন্ধু যে স্কুলে গেছিল।
কে ওই বন্ধু?
আমার নাম মিঠু।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়া লেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দেবে, মুক্তি দেবে। আমি তো কালকে খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।